আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনার সাথে আমার ছোট পাখির ঘর নিয়ে। তো আমাদের ছোট পাখির ঘর অনেক দিন হয়ে গেছে আমরা লং ভিডিও দেই না। তো আজকে চিন্তা করলাম আমাদের পাখির ঘরটি আমরা সেট আপ চেঞ্জ করেছি, সেই জন্য চিন্তা করলাম আজকে একটা ভিডিও করে আপনাকে দেখাই কেমন হয়েছে, আমাদেরকে জানাবেন। আর আমাদের ছোট পাখির ঘরে অনেক দুর্ঘটনাময় ঘটনা ঘটেছে, যেমন আমাদের এখানে যে কয়েল পাখির সেট আপটা ছিল, প্রায় আমরা দশ পিস কয়েল পাখি পালতাম, আমরা প্রত্যেক দিনে ছয় সাত পিস করে ডিম পেতাম। তো এখান দিয়ে কোনোভাবে বড় ইঁদুর এসে আমাদের কয়েল পাখি, যে কয়েল পাখিগুলো ছিল প্রায় আমাদের ষাটটা কয়েল পাখি আর আমাদের চারটা অস্ট্রেলিয়ান ঘুঘু মেরে ফেলেছে। তো আমরা সেই জন্য আমাদের এখানে যে অস্ট্রেলিয়ান ঘুঘু ছিল সেগুলো আমরা প্রায় তেরো পিসের মতো সেল করেছি, আর আমরা অল্প কিছু প্রায় পাঁচ পিসের মতো সাদা ঘুঘু রেখেছি। তো এই হচ্ছে আমাদের পাখির ঘরের পরিস্থিতি। আমরা এখানে রেখেছি, এই খাঁচার ভিতরে আমাদের ডায়মন্ড ডাব ছিল, তো আমরা ডায়মন্ড ডাব আমাদের এই খাঁচাগুলোকে রেখেছি। এই হচ্ছে আমাদের ডায়মন্ড ডাবের সেট আপ। এগুলো অনেক দিন রেস্টে ছিল, আমরা জোড়া দিয়েছি, জোড়া দিয়ে আবার এই এভাবে সেট আপ করেছি। কেমন হয়েছে আপনারা জানাবেন। তো এখানে রেখেছি আমাদের যে অস্ট্রেলিয়ান ঘুঘু, আমরা দুটি পেয়ার জোড়া দিয়ে এখানে রেখেছি। আর এখানে আছে আমাদের মাশাআল্লাহ সবুজ গোলা, সবুজ গোলা বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, তারা আবার ডিম দিয়ে বসে আছে। আর এখানে আমাদের যে হুমার পেয়ারটি আছে, হুমার পেয়ারগুলো আমরা অনেক দিন রেস্টে দিয়েছি, তো তাদেরকে আবার জোড়া দিয়েছি, মাশাআল্লাহ ডিম পেরেছে। আর এখানে আমাদের যে হুমার, এটা আরেকটি পেয়ার, এদের বেবি, এগুলোর বেবি, তো আমরা জোড়া দিয়েছি, তাদেরকেও জোড়া দিয়ে সেট আপ করে রেখেছি। তো আমাদের সেট আপটা কেমন হয়েছে জানাবেন। আমাদের ছোট পাখির ঘরের জন্য সবাই দোয়া করবেন। আমাদের আমরা আর কয়েল পাখি পালবো না, পরে পালবো, এটা সেট আপটা আবার বানিয়ে। তো এই হচ্ছে আমাদের বর্তমান পাখির ঘরের পরিস্থিতি। সবাই আমাদের পাখির ঘরের জন্য দোয়া করবেন, আর আমাদের সেট আপটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে বারোই রবিউল আউয়ালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।